হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আমার সামনে একটা RCF স্পিকার দেখতে পাচ্ছেন। তো এই RCF এর স্পিকারের পেপারে আঠা ছুটে গেছে। তো এই আঠাটা আজকে আমরা লাগাবো। তো বিয়ে বাড়িতে ভাড়া দিছিলাম, তো কিছুক্ষণ পরেই দেখি একটা শব্দ আসতেছিল। তো দোকানে আনার পরে খুলে দেখি এই অবস্থা, পেপারে আঠা ছুটে গেছে। অনেকখানি জায়গা নিয়ে আঠাটা ছুটে গেছে। তো এটার আঠা লাগিয়ে দেখাবো আমরা। তো কি আঠা লাগাই সেটা দেখাবো আপনাদের। তো আমি এখানে আঠা লাগাবো, সলিউশন আঠা। তো অনেকেই প্লাস মাইনাস আঠা লাগায়, তা আমি প্লাস মাইনাস আঠা লাগাবো না। তো আমি সলিউশন আঠাটা লাগাই নেব। তো তার আগে আমি এটা একটু মিক্স করে নেব, কারণ গুলাই নিতে হবে একটু। তো দেখেন আমার গোটা হয়ে গেছে। তো আমি এখন এটা লাগাই নেব। তো দেখেন আমি ভালোভাবে লাগাই নিচ্ছি। তো এটা আপনারাও নিজেরাও লাগাই নিতে পারেন, যদি স্পিকারে আঠা ছুটে যায় এভাবে পেপারের, তো আপনারা ওইভাবে লাগাই নেবেন আঠা। তো আমি ভালোভাবে দুই পাশে আঠা লাগাই নিচ্ছি। তো আপনারা ওইভাবে লাগাই নেবেন। দেখুন আমি সুন্দর করে আঠাটা লাগাই নিলাম। তো আমার আঠা লাগানো হয়ে গেছে। আমি এখন আঙুল দিয়ে একটু ডলে দেবো আঠাটা ভালোভাবে যাতে লেগে যায়। তো এখন আমি এটা তেনা দিয়ে মুছে দেবো, বাড়তি আঠাগুলো যাতে ওখানে না লেগে থাকে। তো আমার এখানে ভালোভাবে ডলে নিচ্ছি আবার।
তো আমি এখন উল্টা করে নিয়ে এই পাশ থেকে একটু হাত দিয়ে ডলে দেবো, কারণ দুই পাশ থেকে ডলাতে দিলাম যেন আঠাটা ভালোভাবে লাগে যায়। তো আমার আঠা লাগানো হয়ে গেছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।